ওরা বসে থাকলে ওদের কিছু না, ওরা বহু বটে। ভালো কথা বলবিস তখন মুশকিল হবে। যা, আমি ছাগল নিয়ে চললি।
নাই, আমি লোকের কথা চলবো নাই আর শুনবো নাই। আমার gogli mangso টা কুকুরাই খাবে, লোকের কথায় চলে গাড়াই ঢুকবো। ঘর দিকে ভিতরে আন দিয়ে এলি।
যা যা, পোল্ট্রি ফোটা আর আমাকে ভালাতে নাই হবে, আমি খাবো না দেখবো না। যা, তোর বউটাকে খাওয়াবি যা, বউটাকে খাওয়াবি
বউটাকে খাওয়াবো। ও যাচ্ছি আর কি করবো, বউটাকে খাওয়াচ্ছি, এমন ভাব দেখাচ্ছিস।
যা।
হ্যাঁ যাচ্ছি তো আর কি।
হ্যাঁ যা, এক লোক তো gogli mangso খাইলিও দিন কাটলিও, আর এক লোক আর poltri pota নিয়ে আসে আর হামকে দেখাচ্ছে। তো এখন তুই মশলা বাঁটে দিবি। যা যা, তোর বহুকে বাটা করাবি যা, আর বাছা করাবি যা, চাচানাকে খাওয়াবি যা। আমি শুঠি আর আমি উঠছি নাই, আমাকে নাই খাওয়াতে হবে। আহা, আমি শালা বুড়লা সোহাংটাই বন গেলি, শালা কাঠ কুড়ালি, বোঝা বাঁধলি, আর ঘর আলি, তা তুই গগলি এই ছড়াচ্ছিস। আহা, এগুলা তুই কাজ করছিস না দিন কাটা বুদ্ধি করছিস বল না ভালা? ছাগল ছাড়ি সব পড়ে রইল তো সকল তোর গগলি আর গগলি, অন্য কোনো তোর কাজেই নেই। ব্যবসা খুলিয়েছিস নাকি? আমাকে ভাবছিস যে আসছে বুড়ি দিবে কে আনে মহাই, তাই তখন তুই ইহা কাজ করবি। ছাগল না তো ভোকে মরল সারাদিন কে বাবা কখন বাইরে আনছি ঘরের লে, তাহলে গগলি ছড়া রে। কই দেখি দেখি ক কুইন্টাল ছড়ালিস, সারা দিন কে গেল? তাহলে একটা ডুবি ভরা তো জাংরা নাই, মা বেটি গগলি ছড়ান দেখাই দিচ্ছিস নাকি? দিন কাটার বুদ্ধি, গগলি খাবে কেরা? ডোভা ঝিটতে যাচ্ছিস তোদের ঢের মাত আনতিস, সে তো ছড়াতে নিকি মিনি করতে নাই হচ্ছে। এতকি নাই একটা ডোভা ঝিটে হচ্ছে, সাধার গগলি পাইয়েছিস, খাবি গগলি কু মাছ। তাহলে বস্তা বস্তা গগলি এনে বুঝে কানে শালা ভাপান দিতি, ছড়ান দিতি, শালা ডিং করান দিতি মাংস। এই দুটা গগলি ছড়াতে দিনটা কাটিয়ে দিলিস। আর কি এই দুটো এতটুকু মাংস কার ঠোঁটটাই দিবি আর কার ঠোঁটটাই নেই, ছেলে বাচ্চা দিন যাচ্ছে।
তুই পাগলা আনছিস না তুই খেপা আনছিস? গোল করছিস আটকায় যাবে।
হ্যাঁ হ্যাঁ, আমি তো ভালো কথা বললেই তোদের মুশকিল হয় বল। মাস ছয়েক ছড়া আর মাস ছয়েক খাবি, হ্যাঁ, আর গোল হবে আমি বললেই।
হ্যাঁ আমি সব বুঝেছি। আজ আমি টাইয়ের দিকে যাই নাই না, সেই জন্য তোরা জ্বলনটা দেখান দিচ্ছি আসি।
আমি কি জ্বলনের কথা বলছি? ইলে কদিন বাঁচতে লাগে? ছ মাস বাঁচবি, তখন খাবিস তুই কবে বল না?
ছ মাসের জায়গায় বছর দিনও লাগবে, অত চাঁড় করলে হবে? ভালো করে নাই বাঁচলেও তো তখন মুখে হাড় ঢুকবে, ভালো করে বাঁচছি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাঁচতেই থাক। আমার কথাটা কেন শুনবি? ছ মাসের জায়গায় ছ বছর বা আমার রাগ আড়াইবো, কথা বলা তো দূরের কথা, আমার রাগ আড়াইবো।
রাকাড়াটাই ভুল নয় তো, বাড়ি হেঁটে হুঁকি হুঁকি আসার কি দরকার লাগে? যেটা ভালোভাবে বললেই তো হবে না।
ভালো কথা যদি আমি বলি তখন তোর কানটা ঢুকবে?
তো ঢুকার মতন বললেই ঢুকবি, আর ইয়া বাড়ির গোল করে আলে আর ঢুকবি।
হ্যাঁ ঢুকবে। আমাকে জ্বলন লাগলো না, কত কিনে আমি ঘুরিয়ে আলি।
হ্যাঁ আমি তো সবাই বুঝছি আসল কথাটা। বন্দিকে যদি আমি জাতি পেছানে ধরি তাইলে কিছুই হইতো নাই তোদের। একা গেলে কাট আনলে ওইটা জ্বলনটা কেন আমাকে দেখাচ্ছে?
আর বোঝাটা নাকি আমি লোককে দিলি যে লোক লিবে আমার জ্বলনটা,
তা আমিও তখন গগলিটা ছড়াচ্ছি, তা আমি জ্বলনটা কাকে দেখাবো?
আমাকে লোক কোন রাঁধবে আমার কাছে যে লোক লিবে আমার জ্বলনটা।
হ্যাঁ লে লে তোদের গগলি ছড়াবো না, খাবো না, আর তোরা একা ঢুকাবে।
আহা, রাগে তো করি সাপের মতন সেনা তুলিয়ে চলিয়ে গেলি, আর কি তুই ঘর ঢুকবি নাই জীবনে? আমাকে টেক দেখালি, ভালো কথাটা যখন বললি তখন তোর মুশকিল হইল। আর খুব খাবিস না, লিবিস না, আর আসবিস নাই, যা চলিয়ে যা, দেখেই পারি তো রাঁধবো আর খাবো আমি সুস্থি, তবে জীবনে ঘর ঢুকিস না আমার, তোর মজাটাই দেখিব, কোথায় থাকবি সেইটা দেখছি আমি। হ্যাঁ হ্যাঁ লে ছোটু, তোর মান গেল তো কি করবিস, লে তবে বাঁচবো বলে নাকি ফুরাইল নাই ফুরাই? হ্যাঁ লে আমাদের হবে কি, চলে যাক, গেল তো কি করবো বল।
টাটকাই তুই অত গাল নেই সেদিন থেকে গেল না।
টাটকায় কি আমি গাল দিলি ছোটু বল? হ্যাঁ আমি বন গেলি ঘুরে আলি, ওই দুটি গগলি ছড়াই মা বেটি রহিয়ে গেলি, আর আমি সেই কথাটা যখন বললি তখন তোর মায়ের আট লাগলো।
তুই ভালো করে কথাটা বললে কেন তুই পালাস? কিন্তু রাগাল করে বলিস না, সেদিন তুই পালাল না।
আসলে তবে ভুলেই হয়েছে, আর তোরা আমি নাই কোনো বলবো,
ভালো করে বলবি, আমাকে না বলতে বলছি বলবি, তাহলে তোকে ভালো করে বলবি।
আমার তো আর বুদ্ধি নাই, ইয়ার পর যদি শিখান দিস তো বলবই। হ্যাঁ তাহলে লে দুটো আছে বাঁচতে পারবি বাপ, আর আমি তবে ঘর দিকে ভিতরে রাখবি। হ্যাঁ আর আমি তবে ছাগলটা খুলছি নাকি, আমি তবে যাচ্ছি।
হুম হুম হুম।
হ্যাঁ
সকালে তুই লাগবি সেই, তাহলে তুই ভাত খাই নি এখন, না তো আরো মাথা গরম হয়ে যাবে।
আর বাবা আমি ভাত খাতে লারি, তোর মাইকে খাতে দিবি। হ্যাঁ হয় না, আমি খুলছি দুটি ছাগল আর কেন এখন আমার বাঁধা আছে ছাগলটা, বল না ভোকে হচ্ছে না নাই। আমি যদি ভাত খাতে থাকি তাহলে তো তা করতে বেলায় ডুববে, আর আমার সুস্থি খাওয়া, বুড়ো লোকের খাওয়া জানিস না।
আমি যাচ্ছি। হ্যাঁ নাই নাই, আমাকে ছাগললা খুলতেই হবে, আমার তো না খুললে নাই হবে, যতদিন পারবো ততদিন তো রাবই, আর কি করবো, আমাকে তো ছাগল খুলতেই হবে।
হ্যাঁ।
দেখছি এই ছাগললা খুলিয়ে আমি নিয়ে যাচ্ছি, আর কি করব, আমার যতদিন আছে করতেই হবে আমাকে। বুড়লা সোহাংটা যত খাটবো ততই লাভ হবে আমার, আমার কি আর লাভ হবে না নাম হবে? আমাকে ছাগল খুলতেই হবে। ওরা বসে থাকলে ওদের কিছু না, ওরা বহুজি বটে, ভালো কথা বলবিস তখন মুশকিল হবে। যা আমি ছাগল নিয়ে চললি। বাবারে বাবারে, একটু ভালো কথা বলবি আর নাই কোনো বহুদিকে। যা ওরা থাক, কোন দিকে আর ঢুকলে ছাগললা। কোথায় যাবি তো? হ্যাঁ?
ওহো, আমার অত জ্বালা জ্বালা, মায়া পালালো, দিদিয়া পালালো, এখন আমি কি করব? gogli mangso দিন যায় রো, তাই মাইকে দেখতে যাবো। যাই কোন দিকে মাই পালালো, যাই খুঁজে আনবো। মাই মাই চ ঘর চ।
কি হলো?
দিদি আলো তোমার গেলে
কি হলো? ভালোই তো ছড়াচ্ছিল।
আমার ছোড়াই পুরান নিয়েছি, চ ঘর চ, দিদি ছাগল লেবি।
হ্যাঁ, তাহলে তোর দিদি ছাগল নিয়ে গেল?
হ্যাঁ।
যাই বাবা, ছাগল লেগা বাঁচলি, ওই তেজটা দেখালি বলি ছাগল গিলে নিয়ে গেল, নাই তো ছাগল বাঁধাই থাকতো আর ও বসেই থাকতো। তেজ দেখাটা টুকু দামেই আছে, নাই তো লেগেছে কে ছাগল। লালা ছোট কুকড়ালা খেয়ে গগলিকে মাংসটা ভাজিয়ে খাতে হবে আমরা। তেজ দেখান তো খেয়ে দিলি, ছাগললা নিয়ে পাঠান দিলি, তাহলে হয়েছে চ। আর নাই ঠকে যান, অনেকটা দুটো আছে থাকিয়ে গেল, এগুলা এক ডুবি হয়েছে। এ দুটো শোন, যে কথা গুলেন বললি না সে কথা বলি দিস না তোর দিদিকে, নাই তো তোকে পিটবো।
হুম না বলবো।
না তোর বিশ্বাস নাই বলতেও পারে। তখন দিদি দিদি করে আসবে, তখন সব পড়ান দিবি কথা গেলে, তখন আমাকে দেখবি গাল দিবে গড়ি।
দেখতে কেমন দেখাচ্ছে?
এ যে ওই জন্য আমি তোকে বিশ্বাস করিনি, তুই তোর দিদিকে একদম বলবিস নি, নাই তো দিব পাঁচ টাকার ইয়া কুড়কুড়ি কিনতে পয়সা, তোর দিদিকে বলিস নি,
দে তাহলে পয়সা তাহলে।
তখন খাইয়ে নিয়ে আর পাছে বলবিস নাকি?
হ্যাঁ
না তোর বিশ্বাস নাই বলতেও পারিস। আমি আজ দেখিয়ে এলি তারপরে তোকে দিব, না যদি বলিস তাহলে দিব, আর যদি বললি আর নাই তো আমি নাই দিব।
পয়সা দে না তাহলে আমি বলবোই।
না নাই তোর বিশ্বাস নাই, আমি তোকে নাই বিশ্বাস করি।
আর তোদের শাড়ি কিসের এত গোল করছে গো, কুলি কুলি গোল করে ঘুরে বলছে যে?
আর বলিও না বাবা, দুটি কাঠ কুড়াই নিয়ে আইলো, ওইটার বেশি জ্বলন দেখাচ্ছে।
বুড়া লোক বটে রে বাবা, ওটুকু তোরাকে ধরিয়ে মানিয়ে নিতে হবে না, জানিও না মুখ বুড়ালে মানুষ বুড়ালে মুখ বাড়ে আর জিনিস বুড়ালে সিং বাড়ে।
আমি কোনো নাই বলি, আসিয়ে নিয়ে দমে পটর পটর বকিয়েছিল, সেই তখন টুকু বললি।
ওটা মানা বুঝা করবে গো, মন করলে কি আর হবে? দেখো ঘরের মালিক বটে না, মন করলে কি হয়? ওটা মানা বুঝা করে সব ম্যানেজ করতে হবে না বাবা, মন গোলমাল করলে তো এই বটে।
মালিক হলে যা ইচ্ছা তাই বললে কি হবে?
ওলা মানা বুঝা করতে হবে না, ওটা এখন জানিও না, ওরা যত বুড়া আছে তত ওদের মাথার ব্রেনের গোলমাল হচ্ছে। সেই নিজে বুঝাই সুঝাই যেটা করতে পারবে ওইটা হলো কাজ, আর নাইলে না এখন ছাগল একটা ঠ্যাং ভাঙিয়ে নিয়ে আসে তো কত লাভ হবে বুঝবি।
নাই নাই, আমার গগলি কুড়াতে দেখলিও না, সেইটার বেশি জ্বলনটা লাগলো। আর ওই ছাগলকে কে যেন লেগলো, পিটিয়ে লেগবে, ঠ্যাং ঠ্যাং ভাঙিয়ে নিয়ে আর আনবে।
বলিও না, যেটা আমরা দেখলি কুলি দাঁড়িয়ে সেই জন্য বলে বুঝা নিছি বাবা। তারপরে তোদের ঘরের ব্যাপার তো তোরা জানিয়ে শুনে বুঝিয়ে কর বাবা, আমরা দেখলি জন্য বলে বুঝাই নিছি। ক্ষতি হলো তোদের আর লাভ হলো তোদের, হামদের তোর কিছু নাই। ওই ছাগলকে যদি তোর মরায় তো তোদেরই যাবে, ঠ্যাং ভাঙলে তোদের দু হাজার টাকা কম হবে, আমাদের আরো কি, আমরা দেখলি তো বলিয়ে দিচ্ছি, তোরা ভাবিয়ে বুঝে কাজ কর বাছা, সেটা তোদের ভালো হবে।
ও তোরা লোককে বুঝাতে এসেছ, তোদের ঘরে যে লিয়াইতে হয় সেটা তোরা ওটা নাই বলিও, আমাদের ঘরেরটা বুঝাতে আসিয়েছ তোরা। আরো যদি নাই জানতি তোরা তো তাহলে বদমাইশি বটিস। লোককে বুদ্ধি দিয়া সবাই জানে, আর নিজেরটার বেলা আট লাগে। আমার শাড়িকে দেখিয়ে তখন আমাকে তোরা বুঝাতে আসিয়েছ। তোদের ঘরে যখন শাড়ি বড়ি লিয়াই লাগে তখন তোরা কত বুঝাতে পারি, আমাদের ঘর আসছে বুঝাতে, নিজেরটা ঠিক নাই, আর এবার লোকের ঘর আসছে বুঝাতে। নাই, আমি লোকের কথা চলবো নাই আর শুনবো নাই। আমার গগলি মাংসটা কুকুরাই খাবে, লোকের কথাই চলে গাড়াই ঢুকবো। ঘর দিকে ভিতরে আন দিয়ে এলি।
হে বলি মাই সকালে শুয়ে দিলি যে?
সকালে আছে।
তো সকালে আছে মানে?
তো সন্ধ্যা হয়ে গেল।
তো তার মানেই বলছি, বলি বেলাটুকুই সুবার বটে কি?
তো বেলা তো ডুবে আছে, আমি বেলা ডুবাই শুবো না কখন শুবো?
হ্যাঁ।
আমি কি করবো?
লোক বেলাটুকুই শোন,
কি করবো?
কিছুই নেই।
কি করবো রে আমি?
আহ কোনো নাই মানে বলতেছিলি আমি সেই তুলসী ডিহের হাট গেছিলি বুঝলি তো, দুটা poltri pota আনিছি, মাংস কিনতে পয়সা ফুরাই গেল। এই poltri pota আনিছি তো বলি এটা একটু সাজ করে চ ভাজিয়ে ভুজিয়ে খাবো।
তিন কুইন্টালের একটা ঝোলা নিয়ে হাট গেলি আর কুড়ি টাকার একটা poltri pota নিয়ে হারালি।
তো কুড়ি টাকার poltri pota আনলি তো কি হইল, খাওয়াটা হলেই হচ্ছে না, এখন একটু টান টান অবস্থা।
এখন কে সাথে হবে?
আমি এই সাথে আবো একটুকু মশলা মশলি বাটিয়ে দিবি চ, আর ভাজিয়ে ভুজে ছানাপোনা সবাই খাবে।
যা যা যা, তোরাই করবি যা, তোর বউটাকেই বলবি যা, আর তোরাই করে খাবি যা।
কেন এমন বলছি যে তুই নাই খাবি নাকি?
আমি নাই খাবো,
কেন তো কি হইল তোর?
বাদ দে, আমাকে আর কিছু বলিস না, তোরা খাবি যা, আর আমাকে কিছু বলিস এই না।
ও তো কি হইল সেটা বল।
আমার কিছুই হয় না।
তাই অমন ঝনকাই হয়ে বলছি যে।
তো ঝনকাই কি ঝনকাই, আমার কথাটাই বটে এরকম ঝনকাই দিয়া।
না না কিছু তো হয়েছে, নাহলে
আমার কিছুই হয়নি। আমি ভালো কথা বললে তোদের আড় লাগে, তা আমি আর কাকু কোনো বলবো নাই, আর তোদের বাঁচবো নাই কোনো। আমি এখন কে নিখি মিনি বাঁচবে, আমি নাই যাবো বাঁচতে।
না না আমি বাঁচবো সেটার কোনো নাই, একটু মশলা মশলি বাটিয়ে দিবি চ, আমি সাজ করবো। তো
তোর বউটাকেই বলবি যা, বউটাকেই বলবি যা,
বউটাকেই বলবো। তো আচ্ছা বলি তো কি হয়েছে তোর বন্য?
আমার কিছুই হয়নি।
কিছু হয়নি তো, তাই এরকম অন্যদিন তো নাই বলিস।
তুলি চাল মারি যা যা, poltri pota আমাকে ভালাতে নাই হবে, আমি খাবো না দেখবো না, যা তোর বউটাকে খাওয়াবি যা, বউটাকে খাওয়াবি যা,
বউটাকেই খাওয়াবো। ও যাচ্ছি আর কি করবো, বউটাকে খাওয়াচ্ছি, এমন ভাব দেখাচ্ছিস।
যা।
হ্যাঁ যাচ্ছি তো আর কি।
হ্যাঁ যা। এক লোক তো gogli mangso খালিও দিন কাটলিও, আর এক লোক আর poltri pota নিয়ে আসে আর হামকে দেখাচ্ছে। তো এখন তুই মশলা বাঁটে দিবি, যা যা, তোর বহুকে বাটা করাবি যা, আর বাচ্চা করাবি যা, ছানাকে খাওয়াবি যা। আমি শুচ্ছি আর আমি উঠছি নাই, আমাকে নাই খাওয়াতে হবে।
বাবা ইহ একদম ঘলটি দিয়েছে, তাহলে ইয়ার কি করবে কে জানে বাবা। তো বলিব না নাই আর ইয়াকে জ্বালার তো শেষ নাই। নাই বহু বটে যদি শুনে কথাটুকু বলিয়ে দেখি। তো বলি ঘলটিয়ে দিলি যে?
তা আমি কি ডাংটা করব?
না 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 কি ডাইন করতে বলি নাই, আমি বলতেছিলি কি আমি ওই হাট গেছিলি, তুলসীটি হাট গেছিলি টুকু, তো এই poltri pota দুটো আনিয়েছি বুঝলিস, তো বলি টুকু মশলা বাটিয়ে দিবি চ, একটু ভাজিয়ে ভুজে খাবো।
এত বড় ঝোলাটা নিয়ে যাইনি আর সবজি পাতি কিছুই আনে নাই, আর দুটা পোল্ট্রি ছাঁট নিয়ে আর ঢুকে চাইছি।
হ্যাঁ হ্যাঁ, দুটো পোলট্রি ছাটাই মানে পয়সা পাতি ফুরাই গেল বুঝলিস তো। চ না একটু মশলা বাটি দিবি চ।
এত বড় ঝোলাটা লেগতে হয়, লাজ লজ্জা বলে কোনো জিনিস নেই।
আর সেই লাগে তো ঝোলাটা তো বড় হোক আর ছোট হোক, এটা তো ঝোলাই বটে না, এটা এখন অন্য কোনো বটে? হ্যাঁ, ঝোলাটা শুনে শোন না, চ একটু মশলা বাটি দিবি চ।
আমি নাই পারবো, তোদের মাইকে বলবে যাও।
মাইকে বলবো?
হ্যাঁ,
মায়ের কাছে গেছিলি বুঝলিস, মায়া আমাকে দুর্মুখিয়া দাবলিও। হ্যাঁ, মায়া তোকে রাগাইছে কিসের জন্য? তার জন্য আমি তোর কাছে আলি বলি, মায়া নাই শুনলে অন্তত বহুটাই আমার শুনবে, কই জন্য ভরসা করে আলি। আর তুই হ্যাঁ এরকম বলছিস, তাহলে আমার কি পোলট্রি পোটা আনাটা অপরাধ হয়ে গেছে?
অপরাধেই বটে। আজকাল কি পোল্ট্রি মোটাকে খায়? তাহলে তো মাংসই হইতো।
আহ, আমি বলি পোলট্রি পোটাটা আনলি দুটো মানে কি ছানা পোনা গেলে আলিসাই ভাজিয়ে খাবো, তাহলে নাই দিবি মশলা মাটিটুকু?
আমি নাই পারবো,
আর তাহলে খাবিও নাই?
নাই খাবো।
নাই খাবি না? খাইয়েছিস?
খাইয়েছি, গগলি বাছিয়েছিলি, ভাজিয়েছি, খাইয়েছি।
ও ওই gogli mangso তোরা খালিস তাহলে নাকি?
হ্যাঁ,
আর মায়ে তাহলে কি খাইল?
লোকে কি কি খাচ্ছে না খাচ্ছে আমি ওটা জানি না, আমি খাইয়েছি, শুয়ে দিয়েছি, আমি আর উঠবো না।
ও আর উঠবি না?
না,
তাহলে আর কি, আনিয়েছি যখন আমি যেমন পাচ্ছি করে খাচ্ছি নাকি?
নাই খাবে তো ফেলান দিবে যাও, আমার কাছে ফেচার ফেচার করতে হবে না।
হ্যাঁ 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 হ্যাঁ, আর ফেচার ফেচার নাই করবো আমি, রাধাঘর দিকে যাই তাহলে আমি এই ভাজি ভুজি খাচ্ছি আর কি, পারি তো খাবো আর নাই তো ফেলাই নিব।
হ্যাঁ যাও যাও, আর শুনানি করতে হবে না, ফেলান দে আর খাও, যা পারবে করবে, আমি শুলি।
না মানুষের আর কি বলিব, মাইটাই তো কথা শুনলই নাই, বহুটা বলি অন্তত এটাই হলো আমার কথাটুকু শুন না, সেটাও দিল ঘলটিয়ে। বাড়ি সারা সংসারে কি কেলেঙ্কারি দিবা, মাই একদিকে ঘলটিছে, বহু একদিকে ঘলটিছে, ছানা গেলে আর তাহলে আছে না মরিয়েছে বাঁচা আছে, আমি কোনো বুঝতেই পারছি না। যাই দেখি ছানা গিলাকে হলো যদি টুকু মশলা বাটিয়ে দেয় তাহলে টুকু ভাজি ভুজে খাবো, আর নাহলে আর কি করবো, পোলট্রি পোকাকে হাজিয়ে বাড়ি দিকে ফেঁকিয়ে দিয়ে ঘুমাই দিব আমি। দেখি যদি ঘুমাই এই সংসার চলে তাহলে আর কি জ্বালা লাগে কাজ করে, তাও ঘুমাও নিশ্চিন্তে ঘুমাও সব।
ভারী শালা কাণ্ড রে। হ্যাঁ না বটে, লিয়াই লিখতে পারে মানুষ। আমার ঘরটাই এমন হয়েছে না আর লোকের ঘরটাই এমন যে হয়েছে কে জানে। দুটা খাবো বলে poltri pota নিয়ে আলি, শালা মায়ও শুনলো নাই, বহুটাইও শুনলো নাই। কি করবো এখন, আমাকেই করতে হবে, ফেলাই দিয়াটাও ঠিক লই, আনলি সব সব করে খাবো বলে তো খাইয়েই তবে আর কি করবো, তাছাড়া তার উপায় নাই। তুই কে আন্ন আন্নটুকু বঠিনটা নিয়ে আয় না, তুই আরো শুনবি না কেন কোন দিকে গেলিস। আন আন বঠিনটা নিয়ে আয়।
মাটিতে কি করবে?
বঠিনটা আর কি করবো, এই যে এই poltri pota দুটো আনিছি বুঝলিস, এইগুলা বলছি ভাজিয়ে ভুজিয়ে খাবো। হ্যাঁ তো তুই বলছি একটুকু ইহা এই মশলা মারতে পারবি?
নাই পারবো।
নাই পারবি? হ্যাঁ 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 হ্যাঁ, তোরাকে কাকেও কোনো করতে নাই হবে। তোর মাইও বললো নাই পারবো, তোর দিদিও বললো নাই পারবো, আর তুই আর কেন পারবি বল? হ্যাঁ তো আমি যদি সব কিছু ভাজা ভাজি করি তো তুই খেতে পারবি না?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ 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 খাবি তাহলে ঠিক আছে। আমি এগুলো সব সাজ করছি বুঝলি না, এই পোটা গুলাকে টুকু ধুইছি আর এই এইগুলাকেও সব কিছু রেডি করছি। তো বলছি বন্য, তোর মাইও শুয়েছে আর তোর দিদিও শুয়ে দিল, তো কি হয়েছিল তুই বলতে পারবি?
মাই আর দিদি দমাই লিয়াই লাগিয়েছে।
হ্যাঁ দমে নিয়ে লেগেছে। আর কি কিসের জন্য লিয়ে লেগেছে?
মাই রাত্রি ছিল গগলি আর দিদি গেছিল কাঠ কুড়াতে।
ও কাঠ কুড়াতে তোর দিদি গেছিল আর আসেনি, কি হইলো?
হ্যাঁ, মাইকে গাল দিল, মাইও গাল দিল।
ও তোর মাকে গাল দিতেছিল তখন তোর মায়ও গাল দিল নাকি?
হ্যাঁ, হুম,
ওই করে লিয়া হইল। তাহলে তোর মায়ে খাইছে না নাই?
খাইয়েছে।
ও তোর মায়ে মানে gogli mangso টা ভাজে খাইছে নাই?
হ্যাঁ,
আর তাহলে তোর দিদি খাইছে না নাই?
দিদি নাই খাই, বিন খাইয়েই ঘুমাইছে।
বিনি খাইয়ে ঘুমাইছে?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখি না বিনি খাইয়ে কদিন চলো, তাহলে তো ভালোই হয়, রাঁধতেই হবে না বুঝলি। তুই এক কাজ করবি, যা দুটি পালহা পাত আনবি, যেন খাঁচলিয়াটা করে পারবি না?
হ্যাঁ পারবো।
যা তবে খাঁচলা খাঁচলি ওই বাহিতে আছে, দুটি খাঁচলা পালহা নিয়ে আসবি যা, আমি তাকে রেডি করছি, আর ভাজে ভুজে আমরা খাবো আর ঘুমাবো, সবাই ঘুমাতে দে। হ্যাঁ যা যা যাক, ফেনাটাই কথাটা অন্তত শুনলো, বঠিনটা আনি দিল, আর দুটি পালহা আনতে গেছে, মশলা বাটতে নাই পারবে তো আমি এই বাটবো আর কি করবো, এটাকে রেডি করিয়ে নি আর ভাজে ভুজে খাবো।